যুক্তরাজ্যের মধ্যে সবচেয়ে বেশি হোমলেস মানুষের সংখ্যা পূর্ব লন্ডনের নিউহ্যাম কাউন্সিলে, সংখ্যাটি প্রায় ৬,০০০-এর উপরে। তারা টেম্পোরারি অ্যাকোমোডেশনের মধ্যে রয়েছেন। এছাড়াও ৩,০০০-এরও বেশি মানুষ বা হোমলেস মানুষ তাদেরকে নাইটি বুকড প্রপার্টি, যেমন হোটেলের মধ্যে তাদেরকে রাখতে হয়। কাউন্সিলের একজন মুখপাত্র বলেছেন, এর কারণে কাউন্সিলের প্রচুর ব্যয় হচ্ছে। যারা হোটেলে থাকতে হয় এটি অনেক ব্যয়বহুল, কাউন্সিলকে প্রচুর পরিমাণে অর্থ খরচ করতে হয়। কাউন্সিলের মধ্যে ঘর সরবরাহ করতে না পারার কারণে পার্শ্ববর্তী একটি বাড়ায় ডেগেনহামে ৬৩টি ফ্ল্যাট ক্রয় করতে যাচ্ছে নিউহ্যাম কাউন্সিল। যারা হোমলেস রয়েছেন, পাশাপাশি যারা কেয়ার লিভার্স, তাদেরকে এই হোমগুলো সরবরাহ করা হবে, তাদেরকে স্থানান্তরিত করা হবে ওই ফ্ল্যাটগুলোতে। এদিকে যুক্তরাজ্যের নতুন লেবার সরকার প্রতিশ্রুতি দিয়েছে ১.৫ মিলিয়ন, মানে প্রায় ১৫ লক্ষ ঘরবাড়ি নির্মাণ করবে ৫ বছরে, এবং জায়গা অনুযায়ী মানুষের চাহিদা অনুযায়ী এক এক এলাকায় ১০,০০০ ঘর নির্মাণ করা হতে পারে। এবং সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এই ঘরগুলো নির্মাণ করা হলে কিছুটা হলেও মানুষের ঘরের যে চাহিদা রয়েছে সেটি মেটাতে সক্ষম হবে। এছাড়াও আপনারা জানেন, বিশেষ করে লন্ডনে ঘর ভাড়া অনেক বৃদ্ধি পেয়েছে এবং ঘরের পরিমাণ বা সংখ্যা কম হওয়ার কারণে এটি বেড়েছে অনেকেই ধারণা করছেন। তবে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে শীঘ্রই ১.৫ মিলিয়ন ঘরের যে প্রতিশ্রুতি রয়েছে সেটির শুরু করা হলে এটির পরিমাণ অনেকটাই কমে আসবে। Mohammad Abdul Hannan, 2A News, যুক্তরাজ্য।